আসসালামু আলাইকুম, আমি YEN, আবারও চলে আসলাম নতুন একটি vlog নিয়ে। সকালে ঘুম থেকে উঠে নুডলস খেতে ইচ্ছে করছিল দুই ভাই বোনের, তো ভাবলাম যে ঝটপট করে নুডলস বানিয়ে ফেলি। এই যে আমি এখানে সিদ্ধ দিয়েছি নুডলস, আর একটু নাড়াচাড়া করছিলাম, কারণ একটু না নাড়লে নিচে লেগে যায় নুডলসটা। আমার কিন্তু মিস্টার নুডলস খেতে খুব বেশি ভালো লাগে, আর কোকোলাটা অতটা পছন্দ করি না, কিন্তু আজকে বাসায় কোকোলা নুডলস আছে, সো ভাবলাম এটাই রান্না করে খাওয়া যাক। অন্য কোনো ভেজিটেবলস ছিল না, তাই শুধু গাজর দিয়ে নুডলসটা রান্না করলাম, আর ম্যাগি মশলা ছিল। ডিম ছাড়া কিন্তু নুডলস রান্না করেছি, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি আর যেটা পারি বা না পারি, নুডলসটা কিন্তু ভালোই রান্না করতে পারি। সকালে রান্নার শেষে আমাদের 11টা কিংবা 11:30টার দিকে বাজার আসলো। এই যে আজকে মুরগি দিয়ে পাঠিয়েছে আব্বু, আর সঙ্গে আছে ইলিশ মাছ। ঝাটকা ইলিশগুলো কিন্তু খুবই সুন্দর দেখে লাগছে, একদম টাটকা মনে হচ্ছে। তো আজকে আমাদের এই দুইটা ইলিশ রান্না করা হবে। আব্বু হাফ কেজি ইলিশ এনেছে, আম্মু সেখান থেকে দুইটা নিল। প্রথমে মুরগি কাটা শুরু করেছে আম্মু, কারণ মুরগিটা একটু বড় আর অনেকক্ষণ ধরেই আছে। সো ভাবলো যে মাছ তো বরফ দেওয়াই ছিল, মুরগি তো বরফ দেয় না, এই কারণে আগে মুরগিটাই কেটে নিক। গত কয়েকদিন ধরে কিন্তু খুবই গরম নওগাঁতে, আর মনে হচ্ছে যে শীত একদম চলে গেছে। যদিও বা দুই দিন হলো বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরে আমার কেমন যেন গরম গরম লাগছে। তবে ফ্যান চালাতে হচ্ছে না, আর আবহাওয়াটাও একটু সহনীয় আছে। ব্রয়লার মুরগিটা কিন্তু মাঝখানে আমার খেতে একদমই ভালো লাগতো না, কিন্তু ইদানিং কেমন জানি ব্রয়লার মুরগিটা ভালোই লাগছে খেতে। আর এই যে আম্মু মাথা কাটছে। আগে যখন আম্মুর মুরগি কাটা দেখতাম তখন আমার ভয় লাগতো, কারণ মাথা যখন কাটতে যেতাম তখন চোখ দুটা মুরগির বের হয়ে আসে। সো এটা আমার একটু ভয় লাগতো, মানে ফোবিয়া টাইপের ছিল। তবে এখন আমি পারি সব কিছুই কাটাকুটা করতে, মুরগি কাটতে এখন আর ওইরকম ভয় লাগে না। আম্মু মুরগি কাটছে আর আমি যে এখানে বসে থেকে আম্মুর সঙ্গে বকবক করছিলাম। মুরগিটা কিন্তু অনেক বড় সাইজের, 2.5 কেজি। আমাদের বটিটা একটু ছোট হয়ে গেছে, একটা বড় বটি কিনতে হবে। দেখি এবার বাজারে গেলে আম্মুকে বলতে হবে যে বড় একটা যেন বটি কেনে। বড় বটি ছাড়া আসলে বড় মাছ বড় মুরগি কাটতে একটু প্রবলেম হয়। তারপরেও আমার আম্মু অনেক অভিজ্ঞ মানুষ। এই যে ফাইনালি মুরগি কাটা শেষ, এগুলো রোজার জন্য রাখা হলো 3টা ভাগ করে, আর একটা বড় ভাগ রাখা হলো, ওইটা আজকে আমরা রান্না করব। এখন আমি এগুলোকে ফ্রিজে রাখতে যাচ্ছি।
ভিউয়ার্স, আম্মু এই যে ইলিশ মাছ কাটা শুরু করেছে। আমরা আসলে আজকে মাছ কিনে মনে হয় ঠকেছি। মাছগুলো এত নর্মাল ছিল যে না কাটতেই একা একাই মাছগুলো খুলে যাচ্ছিল আসলে পার্ট বাই পার্ট। ইলিশ মাছ কিনে এত বড় প্রতারিত হব এটা ভাবতে পারিনি। আব্বু খুব টাটকা ইলিশ এনেছিল আর আমরাও তখন দেখলাম যে টাটকাই ছিল, এখন কাটার সময় বোঝা যাচ্ছে। মাছ কাটা শেষে আমাদের এখন দুপুরের রান্না শুরু। আজকে আমাদের মটরশুঁটি দিয়ে ইলিশ মাছ একটু তেল তেল টাইপের হচ্ছে চচ্চড়ি করা হবে। সো আম্মু এক এক করে লবণ, হলুদ, মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিল এবং সঙ্গে আছে বাটা মশলা আর সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু ইলিশ মাছটা খুব একটা ভালো লাগে না খেতে। সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে এখানে একটু গুঁড়া মশলা দিয়ে দিল। গুঁড়া মশলার মধ্যে আছে হচ্ছে ধনা আর জিরা একসঙ্গে গুঁড়া করা, এটা কিন্তু রেডিমেড একটা মশলা। আর এখানে আদা বাটা, জিরা বাটা পেস্ট। সবগুলো মশলা দিয়ে আম্মু ভালো করে তরকারিটা মাখাচ্ছিল। আমার মনে হয় যে চচ্চড়িটা এই হাতে মাখানোর জন্য আরও বেশি স্বাদ হয়। আর কাঁচামরিচের কম্বিনেশনটা তো মানে দুর্দান্ত একটা টেস্ট আনে এই তরকারির মধ্যে। এতটা টেস্ট যে এই তরকারি একবার যে খাবে তার জিভেতে লেগে থাকবে। আর মটরশুঁটিগুলো কিন্তু আমাদের খুবই টাটকা মটরশুঁটি ছিল। সো এই যে 4 পিস মাছ দিয়ে দিল চারজনের জন্য, আর একটু সামান্য সয়াবিন তেল। সবগুলো দিয়ে আবারও একটু সুন্দর করে নাড়াচাড়া করছিল আম্মু। আসলে যত আস্তে আস্তে মাখাবে পেঁয়াজ থেকে রসগুলো বের হবে ততটাই ভালো লাগবে। এখন মাখানো শেষে পানি দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতো কিন্তু পানি দিতে হবে, আর যেহেতু আমরা ইনফ্রারেড চুলায় রান্না করব সো একটু কম পানি দেওয়া হলো। 10 মিনিট পরে ঢাকনা তুলে দেখব, ওয়াও, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, খুবই টেস্টি একটা গন্ধ। তরকারিটা আমাদের হয়ে গেছে, আর এখন দেয়া হবে মাংস। আজকে মা রান্না হচ্ছে মুরগির মাংস ছোট আলু দিয়ে। তো পেঁয়াজটাকে সর্বপ্রথম আম্মু দিয়ে দিল, আর এরপরে দিতে হবে কাটা মরিচ। মাংসে বেশি গুঁড়া মরিচ ইউজ করলে কিন্তু মাংসটা থকথকে লাগে আর খেতে ভালো লাগে না। এজন্য আমরা শুকনা মরিচ কেটে ইউজ করি, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তরকারিটা ওইরকম মরিচ মরিচ ঘন হয় না। তো ভিউয়ার্স, আমি আসলে মাঝখানে একটু ব্রেক নিয়ে গিয়েছিলাম আমার কাজ করতে, এসে দেখছি যে মাংসটা হাফ কষানো শেষ, আর এখন মাংসের মধ্যে ঝোলও বের হয়ে এসেছে। এগুলো পানি কিন্তু দেয়া হয়নি, মাংস থেকে কিছু পানি বের হয়েছিল। আর এই যে এখন আলু দেয়া হবে ঢাকনাটা তুলে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো ছেড়ে দেয়া হবে। নতুন আলু এজন্য কিন্তু আমরা ভাজিনি, কারণ নতুন আলু ভাজলে খুব একটা ভালো লাগে না খেতে, এজন্য না ভেজে তরকারিতে দেয়া হলো।
সামনে রমজান মাস আসছে, আর তো বেশি দেরিও নেই। সো এখন থেকে আমাদেরকে রমজানের প্রিপারেশন নিতে হবে। অনেক ক্ষুধা পেয়েছে, আর এখন আমাদের দুপুরের খাওয়ার পালা। এই যে আমাদের ইলিশের চচ্চড়ি, আর সঙ্গে আছে মুরগির মাংস। মুরগির মাংসটা কিন্তু আজকে অনেক টেস্টি হবে বোঝা যাচ্ছে। যাই হোক, আমি খেয়ে আপনাদেরকে রেজাল্ট দিব যে আজকে কেমন মুরগি হলো। আর এই তরকারিটা তো আমার দেখেই জিভেতে পানি চলে আসছিল, যতক্ষণ না খাবো ততক্ষণ পর্যন্ত শান্তি নেই। আম্মু প্রথমে আব্বুকে তুলে দিল। আব্বু আজকে দুপুরে আছে বাসায়, সো আমরা কয়েকজন মিলেই খাবো। ছোট ভাই কলেজে গেছে, ওর ভর্তির কারণে কলেজে ফর্ম তুলতে গেছে। আর এই যে আম্মু এখন আমাকে দিল। আমি মাছের লেজটা নিলাম, পেটের দিকে একটু উঠে উঠে গেছে, এজন্য আমি পেটটা নিলাম না। মটরশুঁটি আর ইলিশের কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লাগে, আর ছোট নতুন আলু একদম দুর্দান্ত টেস্টি। এখন খেয়ে আমি বলবো যে আমাদের এই তরকারিটা কেমন হয়েছে। গন্ধ শুকে তো মনে হচ্ছে ভালোই। ভিউয়ার্স, আমাদের এই তরকারিটা একদম দুর্দান্ত স্বাদ হয়েছে। আপনারা যারা ট্রাই করেননি তারা কিন্তু এই তরকারিটা ট্রাই করতে পারেন। ইলিশ মাছ, মটরশুঁটি আর ছোট আলু একদম পাতলা পাতলা করে কেটে দিয়ে চচ্চড়ি, আর সঙ্গে হ্যাঁ অবশ্যই কিন্তু সরিষার তেল ইউজ করতে হবে। সরিষার তেল ইউজ করলে কিন্তু গন্ধটা ভালো পাওয়া যাবে এবং স্বাদটাও মনে হয় বেড়ে যায় এই তেলের কারণে। আমি প্রথমে মটরশুঁটি দিয়ে খেলাম, আর এখন আম্মু আমাকে একটা লেগ পিস দিয়ে দিল মুরগির। মুরগির মাংসটা একটু পরে খাবো, কারণ এই তরকারি এতই টেস্টি হয়েছে। মটরশুঁটি দিয়ে খাওয়া শেষ করার পরে আমি এই যে মুরগির মাংস নিলাম, কারণ মাংসের থেকে আমার আসলে মাছের তরকারিটা বেশি ভালো লাগে। তবে আজকে আমাদের ব্রয়লার মুরগির ঝোলটাও অনেক ভালো হয়েছে। ঝোল বলতে এটা কষা মাংস, অনেক টেস্টি হয়েছে এই মাংসটা। ইদানিং মুরগির টেস্টটা অনেক ভালো লাগছে, জানি না কেন এগুলো মুরগির স্বাদ অন্যরকমের লাগছে। মাঝখানে ব্রয়লার মুরগি একদম ভালোই লাগতো না, আজকে কিন্তু অসাধারণ হয়েছে, যেহেতু নতুন আলু। আমার মনে হয় নতুন আলু আর শীতের টাইম, এই জন্য ব্রয়লার মুরগির স্বাদটা বেড়ে গেছে অনেক।